হৃদয়ে মাটি ও মানুষ।
প্রিয় দর্শক, কথা বলছি নেদারল্যান্ডসের Lunteren থেকে। আজকে আমি এখানে আপনাদেরকে রাজকীয় এক খামারের গল্প শোনাবো। আমি কান্ট্রি সাইডের এমন এক গ্রামের ভেতরে ঢুকেছি, রাস্তার পাশেই এক কৃষকের বাড়ি, remeker. খামার মালিক সত্তর হেক্টর জমির মালিক হয়েও মাত্র সত্তর থেকে নব্বইটি গরু পালে। এত বিশাল জমির ভেতরে এই গরু থেকে দুধ উৎপাদন করে। যে কোনো অবস্থাতেই এই সত্তর হেক্টর জমি যদি বাণিজ্যিক কৃষিতে ব্যয় করত, তাহলে তার চাইতে বহুগুণ বেশি অর্থ হয়তো তার আসতো। এটা অবিশ্বাস্য মনে হয়, একেবারে শতভাগ একজন প্রাকৃতিক কৃষক। প্রাকৃতিক কৃষক আমি এ কারণে বলছি যে গরুর খাদ্যের খরচ নাই বললেই চলে, একেবারেই নাই। সবুজ ঘাস খাইয়ে গরুকে সে লালন পালন করেন। সে পরিবেশ, সে প্রকৃতিকে অনেক বেশি শ্রদ্ধা করেন তিনি। সে গরুর খামারের জন্যে কোনো ধরনের দানাদার খাবার ব্যবহার করেন না, কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন না, কোনো ধরনের পেস্টিসাইড ব্যবহার করেন না, কেমিক্যাল ব্যবহার করেন না, কিছুই না। সব কিছু সে একেবারে ন্যাচারালি করে। সে শতভাগ লাভজনক করেছে। সে একজন একেবারে প্রাকৃতিক খামারি। এটি তার পূর্বপুরুষের বসতভিটা, তার পরিবারও এখানেই থাকে। ছোট্ট একটা সেল সেন্টারও আছে এখানে। এই নেদারল্যান্ডে তার মতো তিন চারজন আছেন যারা অর্গানিক ডেইরি ফার্ম করে, বাকিরা সবাই হাইটেক ডেইরি ফার্ম, যেগুলোতে গরু প্রতি পঞ্চাশ ষাট লিটার দুধ আসবে, তারপর সেখানে লাভবান হবে। তাদের বাড়িটির ধরন একেবারে আলাদা। অবশ্য পৃথিবীর বিভিন্ন জায়গায় ঘুরে নানান ধরনের খামারির সঙ্গে আমার যোগাযোগ হয়েছে, দেখেছি তাদের মৌলিক জ্ঞান, একেবারে ইন্ডিজিনিয়াস নলেজগুলো তারা এখানে প্রয়োগ করছে। আজকে এখানে অনেক জেনে শুনে এসেছি। ওই তো ইয়ান আসছেন, চলুন যাওয়া যাক। দর্শক, ইউরোপ আমেরিকাতেই এই ঐতিহ্য খুঁজে পাওয়া সম্ভব। সত্যি কথা বলতে এই খামারটির বয়স পৌনে চারশো বছর। ভ্যান দি ভোর্ট পরিবারের খামার এটি। খামারের আজকের যে চেহারা, এটি সর্বশেষ গড়ে তোলা হয় উনিশশো পঁচিশ সালে। আজকের খামারটি ইয়ান ডিক ফাড্ডার ভোটের দাদা খামারটি শেষবারের মতো গুছিয়ে গেছেন পরবর্তী প্রজন্মের কথা ভেবে। তিনি মারা যান উনিশশো বিয়াল্লিশ সালে। পরে তার ছেলে পিটার ডিক দায়িত্ব নেন। তারও পরবর্তী প্রজন্ম হিসেবে খামারটি এখন চালাচ্ছেন ইয়ান।
অসাধারণ গতিসম্পন্ন তারুণ্যদীপ্ত এক খামারি ইয়ান। খামার পরিচালনায় অসামান্য দক্ষতা তার। পূর্বপুরুষের শুধু ঐতিহ্যের সংরক্ষণই করছেন না, পূর্বপুরুষের যে চেতনা তাও রয়েছে তার মাথায়। আজকের দিনের বাণিজ্যিক চিন্তাকে হিসেবের মধ্যে রেখেই বেছে নিয়েছেন শতভাগ শুদ্ধ প্রক্রিয়ায় খামার পরিচালনার পথ।
From all the milk we produce cheese ourselves.
আমাদের এখানে উৎপাদিত দুধের পুরো অংশ আমরা চিজ উৎপাদনে ব্যবহার করি। উৎপাদন প্রক্রিয়াটি সম্পন্ন হয় নিজেদের চিজ প্লান্টে।
We have a turnover
সেখানেও আপনাদের নিয়ে যাব। আমাদের চিজ অনেক বাড়তি দামে বিশেষায়িত কিছু দোকান সংগ্রহ করে থাকে।
in every every
আমাদের খামারের দুধ ও দুধ থেকে উৎপাদিত চিজের দাম অন্যান্য সাধারণ খামারের তুলনায় চার গুণ বেশি।
maybe in a quarter, but in uh, because we cheese everything and we sell all our cheese, yeah, directly to shops. Yeah.
Remeker হচ্ছে তার ব্র্যান্ডের নাম, মানে তার চিজ খুব কোয়ালিটি চিজ সে করে। এবং how many cows you have?
Uh, at the moment, uh, around ninety.
পৃথিবীর বিভিন্ন দেশে এমন ঐতিহ্যবাহী খামার আমরা আপনাদের সামনে এর আগেও তুলে ধরেছি, যে খামারগুলো প্রাকৃতিক নিয়ম অনুসরণ করেই চলছে। ইয়ান পরিচয়ের শুরুতেই আমাদের দ্রুত নিয়ে গেলেন তার খামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্ষেত্রে, বিস্তীর্ণ সবুজ ঘাসে মোড়া একটি মাঠ। মাঠটি দেখলে মনে হতে পারে সংরক্ষিত কোনো বিনোদন ক্ষেত্র। ইয়ান বললেন, এটি তার খামারের গরুর সারা বছরের গ্রীষ্মের খাদ্যকেন্দ্র। আরও বিস্ময়কর হলো, এই ঘাসের ক্ষেতটি টানা চল্লিশ বছর এভাবেই আছে। প্রাকৃতিক নিয়মে ঘাস জন্মাচ্ছে, বড় হচ্ছে, গরু নিয়মিত খাচ্ছে, আবার ঘাস বড় হচ্ছে। শুধু এই ক্ষেতটির নিচে উর্বর ভূমি এবং ঘাস উৎপাদনের যে প্রাকৃতিক বিজ্ঞান, সে সম্পর্কেই ইয়ান আমাদের সামনে তুলে ধরলেন বিস্তারিত তথ্য।
The, the, stru-, the, the, mon-, the cell structure,
এই স্বাস্থ্যকর ও প্রাকৃতিক উপায়ে উৎপাদিত ঘাসই আমাদের গাভীর প্রধানতম খাদ্য। শুধু শীত মৌসুমে বা ঠান্ডার সময় আমরা গাভীকে সংরক্ষিত ফডার খাওয়াই। এই ঘাস থেকেই আমাদের খামারের গাভী প্রয়োজনীয় সকল পুষ্টি উপাদান পেয়ে থাকে।
then the, the, the
অন্যান্য খামারের ঘাসের তুলনায় আমাদের এখানকার ঘাসের মৌলিক কিছু পার্থক্য রয়েছে। অন্যান্য খামারের ঘাস প্রচলিত পদ্ধতিতে চাষাবাদ করা হয়, এতে ঘাসের গুরুত্বপূর্ণ প্রাণীজ উপাদান ভেঙে যায়, প্রয়োজনীয় খনিজ পদার্থও থাকে না।
natural and naturals, all those soil life.
When you are thirty years not plowing, then it's
চল্লিশ বছর ধরে এই ক্ষেতে কোনো চাষাবাদ করা হয়নি, এমনকি কর্ষণও করা হয়নি। আমি অবশ্য আপনাদের দেখানোর জন্যই খুঁড়ছি। বলতে পারেন প্রথমবারের মতো এই মাটিতে বেলচা বা কোদালের কোপ পড়ছে।
So now I'm destroy, destroying the, the mycorrhizae here.
ঘাসের এই জমাট সবুজ কার্পেটের নিচে দারুণ উর্বর মাটি, যে মাটিতে নিয়মিত চলছে উর্বরতার প্রাকৃতিক লাঙ্গল। তার মানে এই মাটি কেঁচোর এক প্রাকৃতিক খামার বলা যেতে পারে। সেখানেও নিয়মিত চলছে আবর্তন। চলুন শোনা যাক ইয়ানের বিস্ময়কর সেই বর্ণনা।
All roots. And all roots have that nitrogen. Yeah. <laughs> Vermi, yeah? Oh! <laughs>
Now you can see what worm it is.
দেখুন মাটির পরিস্থিতি কতটা ভালো, তার ভেতরের অণুজীব ও উপকারী শেকড়গুলো তরতরিয়ে বেড়ে উঠছে।
It's soil, then again it drop.
এই মাটিতে প্রাকৃতিক লাঙল কেঁচোর বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয় সকল জৈব উপাদান রয়েছে।
This is from the worm.
অর্থাৎ ঘাসের নিচের মাটিতে রীতিমতো চলছে উর্বরতার কর্মযজ্ঞ।
The soil went to the worm, and then yeah, they eat soil and yeah, yeah, vermicompost, yeah.
This vermi, vermicompost. Vermicompost. হ্যাঁ, ছোটবেলায় আমরা দেখতাম যে শীতের বিকেলে একটা প্রান্তরে বা একটা জমির উপরে অসংখ্য ছোট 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 মাটির ঝুড়ির মতো, যে নিচ থেকে কেঁচো উপরের দিকে উঠছে, তো মাটি সব পড়ছে গুড়ি গুড়ি দানা মাটির মতো, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি। এবং সেটা বলা হতো যে প্লাউইং। হ্যাঁ, বুঝতে পারছেন?
এমন বেশ কয়েকটি বিশাল আয়তনের ঘাসের মাঠ রয়েছে এই খামারের আওতায়। পুরো খামারটির আয়তন সত্তর হেক্টর। এখানে হেলে দুলে গাভী আসছে, ঘাস খাচ্ছে, চলে যাচ্ছে। এই ঘাসের উপরেই আবার বিশ্রামও নিচ্ছে। এখানেই সে তার বিষ্ঠা নির্গত করছে, সেটি আবার কম্পোস্ট হিসেবে ব্যবহার হচ্ছে এই ঘাসের ক্ষেতেই। এই প্রক্রিয়াটিকে প্রাকৃতিক হাতে ছেড়ে দেওয়া আছে। ইয়ান শুধু প্রাকৃতিক এই ক্রিয়াগুলো যাতে কোনোভাবে বাধাপ্রাপ্ত না হয় সে বিষয়গুলো গভীরভাবে লক্ষ্য রাখছেন। এই ঘাসের ক্ষেতের ভেতর দিয়েই চলে যাচ্ছে পানির নালা। এই ঘাসের ক্ষেতের ভেতর দিয়ে যে পায়ে হাঁটা পথ, সেটি মূলত গরুর হাঁটা চলার নির্দিষ্ট পথ, এর বাইরে সে যাবে না। এখানে গাভীগুলো যেন খামারের ব্যবস্থাপনার সঙ্গে যথেষ্টই বুদ্ধি নিয়ে চলে।
এটি আরেকটি ঘাসের মাঠ। এখানে বিকেলের মিষ্টি আলোয় খামারের গাভীরা ঘাস খাচ্ছে। শিং আর চোখ দেখে মনে হয় তেড়ে আসবে, কিন্তু না, গরুগুলো অন্যরকম, খুবই শান্ত। তারা নিজেরাও বুঝছে তাদের অনুকূল পরিবেশে তারা বিচরণ করছে। ইয়ান বলছিলেন, এই গরুগুলোর দেহে কোনো রকমের বাইরে থেকে প্রয়োগ করা অ্যান্টিবায়োটিক নেই। আমরা দেখলাম সারা পৃথিবী জুড়েই এক শ্রেণীর দক্ষ আর মাটির সঙ্গে মিশে থাকা কৃষক রয়েছেন, যারা তার প্রিয় প্রাণী সম্পদ বা ফল ফসলের সঙ্গে কথা বলেন, তাদের ভালো মন্দ শুনতে পান। ইয়ানের ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়।
It's just cows.
আমি আমার গাভীদের সঙ্গে কথা বলি, আমি তাদের গতিবিধি লক্ষ্য করি, বুঝতে চাই তারা আমাকে কি বোঝাতে চাইছে বা বলতে চাইছে।
Talk with your cows. Just talk. They can explain you a lot. They know. They have the
আমি তাদের কাছে শিখতেও চাই।
We have the knowledge too, but we can't
দীর্ঘদিনের অভ্যস্ততায় গরুর অঙ্গভঙ্গি দেখেই ওদের মনের কথা বুঝতে পারি।
human being. Yeah? But they have the knowledge.
ইয়ান বলছিলেন, এই জার্সি জাতের গরুর যখন বয়স বাড়ে তখন তারা শিং থেকে মিনারেল পায়, আর যদি কোনো কারণে শিং কাটা হয় তাহলে তারা মিনারেল পায় পায়ের খুর থেকে।
The, the dandelion is
মাঠে ডান্ডিলায়ন নামের একটি প্রাকৃতিক ফুল রয়েছে, যেখান থেকেও ক্যালসিয়াম পাওয়া যায়।
not call it four fold. Because this one's
আজকের পৃথিবী সকল কৃষি আয়োজন থেকে কতটা কার্বন নিঃসরণ কমানো যায় সেদিকে এগোনোর তাগিদ দিচ্ছে। এই বিবেচনায় এটি শতভাগ সফল এক খামার, যেখানে কার্বন নিঃসরণ শূন্য বলা যায়।
You have problems when you bring cow manure and urine together. Yeah, that's the problem.
আমি দাবি করে বলতে পারি, আমাদের খামারের কার্বন নিঃসরণের হার শূন্যের কাছাকাছি। আমি মনে করি গরুর গোবর ও মূত্র একসঙ্গে করা হলেই কেবলমাত্র কার্বন নিঃসরণ হয়। আমাদের এখানে গাভীর গোবর ও মূত্রের সংমিশ্রণের কোনো সুযোগই নেই, দুটির জায়গা পৃথক, তাই এখানে Carbon নিঃসরণের সুযোগই থাকে না।
Together, yes. In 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 a uh, in a cubicle.
বর্তমান সময় আমরা কার্বন এমিশনের কথা বলছি, যে কোনো কৃষিকাজে কি পরিমাণ কার্বন এমিশন হচ্ছে, যেটা আমাদের এই যে ক্লাইমেট চেঞ্জ, গ্লোবাল ওয়ার্মিং একটা বড় ইস্যু। তো সে বলছে জিরো না কার্বন এমিশন, বাট যদি হ্যাঁ যদি ইয়া যদি গোবর এবং মূত্র অর্থাৎ গরুর প্রস্রাবকে একখানে করা হয় তাহলে কার্বন কার্বনের যেটা বেড়ে যায়, সেটা সে করে।
No, no, we bring we bring carbon in the soil. zero point two per year.
এটি খামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এই খামারে দুধ কোথায় যায় সেটি জানতে হলে ঢুকতে হবে সেখানে।
একেবারে প্রকৃতি থেকে ঘাস খাইয়ে, কোনো ধরনের দানাদার খাবারের সাথে কোনো সম্পর্ক নাই। সে খুব কোয়ালিটি, গুণগত মানের দিক থেকে উঁচু মানের দুধ উৎপাদন করে এবং ওই দুধ থেকে সে চিজ তৈরি করে। বাজারে প্রচলিত দুধ এবং চিজের যা মূল্য তার চাইতে তারটা চার গুণ বেশি। Remeker, রাইট, তার ব্র্যান্ডের নাম।
হ্যাঁ প্রিয় দর্শক, এটি নেদারল্যান্ডসের দামি এবং জনপ্রিয় অন্যতম চিজ Remeker চিজের উৎপাদন কেন্দ্র। আর বংশানুক্রমে এই চিজ তৈরির মূল কারিগর ইয়ান। চিজ সংরক্ষণের এটি প্রাচীন নিয়ম। অনেকটা প্রাকৃতিক অবকাঠামোর ভেতরে এভাবে খোলা অবস্থায় চিজ সংরক্ষণ করা হয়।
একটা চিজ, মাই গড গড, দশ থেকে এগারো কিলো এই চিজের ওয়েটটা।
Yeah, raw milk is it. It's all not heated. The milk is not heated.
দর্শক, আপনাদেরকে এর আগে নেদারল্যান্ডসের টেসেল দ্বীপের এক কৃষক পরিবারের সঙ্গে পরিচয় করে দিয়েছিলাম, যাদের ছিল ভেড়ার খামার এবং চিজের ঘরোয়া কারখানা। ভেড়ার দুধ থেকে তারা চিজ তৈরি করত। তখন আমরা ঘরোয়া চিজ তৈরির চিত্রগুলো দেখিয়েছিলাম। চিজের ক্ষেত্রেও বয়স যত বাড়তে থাকে দামও তত বাড়তে থাকে। তবে এই কক্ষে সর্বোচ্চ দেড় বছরের চিজ সংরক্ষণ করা হয়।
Zoals dan zoveel geld hebben, zeggen we veranderen meer.
এখানে যে চিজগুলো উৎপাদন করা হয়েছে নানান বয়সের চিজ, কোনোটা ছ মাসের আছে, কোনোটা তিন মাসের আছে, কোনোটা এক বছরের আছে।
Misschien moet je in een ander systeem denken. Het is gewoon, het is feitelijk als je hier komt, hè, studenten, ik heb hier heel veel bestuursrechten studenten.
এটা বিষয়টা হচ্ছে যে যেই চিজটির বয়স যত বেশি, এক বছর, তার মূল্য অনেক বেশি।
Dat is allemaal, dat doen ze in je systeem denken.
যে চিজটির বয়স তিন মাস তার মূল্য খানিকটা কম, যেটা ছয় মাস সেটা আরেকটু কম।
Het is gewoon systeem. Dus je kunt wel een paar dingen veranderen, maar eigenlijk profiteren moet je alles veranderen.
তো এইগুলো অনেক বিষয় সে মানে আমি বহু বছর পর এমন একজন একেবারে কোর ফার্মারকে খুঁজে পেলাম যে সত্যি নেচারকে এত বেশি প্রাধান্য দেয়। ইভেন যারা চিজ তৈরি করে তারা এই নিচের উপরে যে যেটার উপরে রেখে চিজটা তৈরি করে একটা প্লাস্টিকের একটা একটা পেপার জাতীয় কিছু দিয়ে করে, কিন্তু সে এখানে ঘি ব্যবহার করে।
Every two days.
এই কারণে যে এটারও নিশ্চয়ই একটা কেমিস্ট্রি আছে যাতে চিজের সব অংশই সবাই খেতে পারে।
From two days milk. The cheese is...
হ্যাঁ,
অসাধারণ এই চিজ প্রতি কেজি বিক্রি হয় এগারো পাউন্ডে। সেই হিসেবে নেদারল্যান্ডসের এই Remeker চিজের মূল্য তার তিন গুণেরও বেশি।
This one, ten kilo, consumer price, ten kilo, five hundred euro.
hmm, এই চিজটার মূল্য পঞ্চাশ হাজার টাকা বাংলাদেশে। তার মানে এই চিজটার যত বয়স, এটা দেড় বছরের পুরনো চিজ, আসলে একটা cheese, really really it's a cheese.
They cut it in very small pieces, very small pieces.
প্রতি দুদিনে দুধ সংরক্ষণ করে এখানে চিজ তৈরি হয়। ইয়ান চিজ তৈরির জন্য ব্যবহার করছেন ক্যালটিক সমুদ্রের লবণ।
Six layers
মূলত এই লবণ পানিতেই চিজ ভিজিয়ে রাখা হয়।
Yeah, around thirty-five cheeses are here.
এই হাউসটিতে কমপক্ষে পঁয়ত্রিশটি চিজ করা যায়। দেড় দিন লবণ পানিতে ভিজিয়ে রাখা হলেই চিজের স্বাদ এসে যায়। আর এখানে দুধের পাশাপাশি কেল্টিক সমুদ্রের লবণ গুরুত্বপূর্ণ উপাদান। মিশ্রণের মধ্যেও কিছু বিশেষত্ব আছে।
Celtic sea salt in, from the sea. This is the place where we today we produce ghee out of ghee. This is the cream, and the cream is out of the whey.
গরুর দুধ থেকে মাখন সংগ্রহ করে এখানে সংরক্ষণ করা হয়।
Out of the whey for the cream. So in a week it's completely full, and then we produce ghee.
অবশ্য মাখন থেকে তৈরি করা হয় ঘি।
Ghee. I will show you the ghee.
চলুন চিজের পাশাপাশি এখানকার উৎপাদিত ঘি দেখাই আপনাদের।
ইয়ান তার বিশেষায়িত চিজের স্বাদ গ্রহণের সুযোগ দিলেন আমাদের। মুখে দিয়েই বিশেষত্ব বোঝা গেল। তাই remeker তার খামারের প্রদর্শনী কেন্দ্রে পাঁচশো গ্রাম চিজ সতেরো ইউরো দিয়ে খরিদ করলাম।
সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে আমি এই চিজের টুকরাটা কিনে নিই।
প্রিয় দর্শক, সত্যি ঐতিহ্য সংরক্ষণের নমুনা বটে। বাণিজ্যিক উৎকর্ষ থেকে নিষ্ঠার সঙ্গে এভাবে চুলচেরা নিয়মে আভিজাত্য এবং ঐতিহ্য সংরক্ষণ করা সম্ভব। ইয়ান যদি আধুনিক এবং বেশি উৎপাদনমুখী কোনো খামার গড়ে তুলতে চাইতেন তা সহজেই সম্ভব ছিল, কিন্তু তার যেমন ঐতিহ্য সুরক্ষার ক্ষেত্রে আন্তরিকতা রয়েছে, একইভাবে রয়েছে সরকারি সমর্থন ও পৃষ্ঠপোষকতা। তাই এই খামার এবং তাদের উৎপাদিত পণ্য শুধু একটি দেশ নয়, গোটা ইউরোপেই আলাদাভাবে সমাদৃত।
Hridoye Mati O Manush।